Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো 10 JULY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী সকাল 7টা 54 পর্যন্ত। নক্ষত্র থাকবে মঘা, করণ থাকবে বৃষ্টি, পক্ষ শুক্ল, যোগ ব্যতিপাত, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 30 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 9টা 22 মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 21 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 10টা 26 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081 মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 58 থেকে দুপুর 12টা 54 পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 26 থেকে দুপুর 2টা 10 পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আরাম করবার জন্য ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে কিছু সময় কাটান। এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলির মোকাবিলা করতে থাকেন, তবে আপনি সন্ধ্যায় ভালো পরিমাণে লাভ অর্জন করতে পারবেন। আত্মীয় এবং বন্ধুরা একটা চমৎকার সন্ধ্যের জন্য চলে আসতে পারে। উৎসাহময় দিন আপনার, যেহেতু আপনার ভালোবাসার মানুষের সাথে আজকে আপনি পুরস্কার পাবেন। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হতে পারেন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। আপনার বাবা মা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে এবং যেটা শেষ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ ভালো আর্থিক লাভের জন্য জুতোর তলায় 7টি তামার নরম পিন লাগিয়ে দিন। বৃষ রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করুন। আজকে আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে। সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আজকে আপনি একটি দক্ষ বাজেট পরিকল্পনা করুন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হতে পারেন। আজকে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছে সেটা থেকে শিখুন। আজকে ফাঁকা সময় কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আজকে একটি দীর্ঘ সময় পরে আপনার স্ত্রীর সাথে আপনি একটা ভালো সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ সাংসারিক জীবন আনন্দপূর্ণ করতে মহিলাদের সম্মান করুন এবং তাদেরকে কোনোভাবে আঘাত করবেন না। মিথুন রাশি, আপনার উচ্চ উদ্দীপনা সত্ত্বেও আপনি এমন কারোর অভাব অনুভব করবেন যিনি আজকে আপনার সাথে থাকতে পারছেন না। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তাহলে সেটি ফিরিয়ে দেওয়া আজকে ভালো, অন্যথায় সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালীর মুলতবি থাকা কাজগুলি শেষ পর্যন্ত আপনার জন্য অনুকূল দিন হবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করে নেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজকে দেবদূতে পরিণত হবে। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের জন্য সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি লাভ করতে চলছেন। আজকে আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করতে পারেন। এই সময় আপনার অপ্রয়োজনীয় বিতর্ক পড়া উচিত নয়। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু সারা দিন ধরে এটি আপনার সাথে ঘটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ নেশা এবং আমিষ খাবার থেকে দূরে থাকলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যেটা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে।
আজকে আপনার সামনে উপস্থিত বিনিয়োগের স্কিমগুলি নিয়ে দুবার ভাবা উচিত। আত্মীয়, বন্ধু এবং চমৎকার সন্ধ্যের জন্য আপনার কাছে চলে আসতে পারে, যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাতের সম্ভাবনা প্রবল। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে অপ্রত্যাশিত ফলাফল পাবেন। এটির সাহায্যে এই রাশির নেটিভরা আজকে কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারবেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হবে। আজকে আপনি এবং আপনার স্ত্রী বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ দই ও মধু দান করলে এবং সেবন করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। সিংহ রাশি, নিজে নিজে ওষুধ খাবেন না, এর ফলে ওষুধ নির্ভরতা বাড়ে। আপনাকে বিবেচনা না করে কাউকে আজকে ঋণ দেওয়া উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা করতে পারে। আজকে ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু কালকে অনেক দেরি হয়ে যেতে পারে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। এই রাশি জাতকরা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করতে পারেন। আপনার স্ত্রীর আত্মীয়রা আজকে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ একটি সাদা কাপড়ে খেরনি শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্যের দিক থেকে আপনি ভালো থাকবেন। কন্যা রাশি, আঘাত এড়ানোর জন্য ঘরে বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজন ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাসকে উন্নত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিলেন আজকে তাদেরকে যেভাবেই হোক সেই অর্থ ফেরত দিতে হতে পারে। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি ভালো। দিনটি আজকে ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকা উচিত। সৃজনশীল চাকরি সম্পন্ন নেটিভরা আজকে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি সৃজনশীল কাজের চেয়ে কোনো কাজের গুরুত্ব অনুধাবন করতে পারবেন। এই রাশির শিশুরা আজকে খেলাধুলায় দিন কাটাতে আঘাতের সম্ভাবনা রয়েছে। বাবা মাকে যথেষ্ট মনোযোগ দেওয়া উচিত। আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্য আজকে ধীরে ধীরে নির্গত হবে আপনার সামনে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। তুলা রাশি, সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজকে ব্যর্থ হবে, যদিও আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ সামনেই পরিস্থিতি ভালো হবে। বন্ধুরা এবং অপ্রত্যাশিতভাবে আপনার কাছে আজকে বিকেলবেলা চলে আসতে পারে, যার ফলে আপনার সন্ধ্যের সময়টা খুব আনন্দদায়ক হয়ে উঠবে। এখনো পর্যন্ত যারা বেকার রয়েছেন, ভালো কাজ পাওয়ার জন্য আরও বেশি পরিশ্রম তাদেরকে করা দরকার। কেবলমাত্র পরিশ্রম করলেই পছন্দসই ফলাফল আপনি পাবেন। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা দরকার এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকে চেষ্টা শুরু করে দিন। আপনি এবং আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্যই সবকিছুর ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে পেঁয়াজ বা রসুনের গুচ্ছ নিক্ষেপ করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আজকে আপনার নেশা থেকে দূরে থাকা উচিত। আজকে আপনার বাচ্চাদের সাথে আপনার মূল্যবান সময় কাটানো উচিত। এটির উপশমের সেরা সময়। তারা অফুরন্ত খুশির উৎস হবে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ রয়েছে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় আজকে জয়লাভ করতে সক্ষম হবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যাতে আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ আয় বৃদ্ধির জন্য স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করুন। ধনুরাশি, এমন ক্রিয়াকলাপে নিজেকে নিযুক্ত করুন যেটা আপনার শান্তভাব বজায় রাখতে সাহায্য করে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজকে যে কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন, যেটা এক মুহূর্তে জীবনের অনেক সমস্যার সমাধান করে দেবে। এমন একটা দিন যেখানে আপনার সম্বন্ধে মন্দ ভাবাপন্ন কেউ ব্যাপারটি পরিষ্কার করতে এবং আপনার মতো করে মীমাংসা করবার চেষ্টা করবে। বরফের মতো আশঙ্কা আজকে করবেন না, কারণ দুঃখগুলো গলে যাবে। আজকে সাধারণত আপনার ধার্য করা সীমার ঊর্ধ্বে আপনার লক্ষ্য ঠিক করার একটি প্রবণতা থাকবে। আপনার প্রত্যাশা মাফিক ফল না এলে হতাশ হবেন না। আজকে কল্যাণকর দিন, কারণ সব বিষয় আপনার অনুকূলে থাকবে। বিতর্ক বা অফিস রাজনীতি সবকিছুতেই আজকে আপনি শাসন করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কর্মক্ষেত্রে দ্রুত উন্নতির জন্য সকালবেলা তাড়াতাড়ি সূর্য উদয়ের সময় 11 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। মকর রাশি, আজকে কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। ব্যবসায় লাভ আজকে অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। কোনো পুরনো বন্ধুর অপ্রত্যাশিত সাক্ষাৎ সুখপ্রদ স্মৃতি ফিরিয়ে আনবে। গোপন সম্পর্ক আপনার সুনামকে নষ্ট করতে পারে। স্বল্প মেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যেটা আপনাকে সাম্প্রতিক প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি ভালো। আজকে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করবে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ সময়ে সময়ে আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিলে প্রেম জীবনটা আপনাদের খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আজকে আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলি নিয়ে দুবার ভাবা উচিত। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি ভালো। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আপনারা একসাথে মিলে কাজ করবেন। সময়ের থেকে বড় কিছু হয় না বন্ধুরা, এই জন্য আপনি যে সময় সঠিক ব্যবহার করেন, কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও আপনার পড়বে। তাই নিজের বাড়ির লোকজনদের সাথে সময় কাটানো দরকার হয়। ভুল যোগাযোগ আজকে সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে কথা বলে আপনি সেটা সামলাতে সক্ষম হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ রূপোর পাত্রে দই রেখে দিলে সেটা আপনাদের আর্থিক অবস্থাকে উন্নত করবে। মীন রাশি, আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারবেন। আপনি আজকে অজানা উৎস থেকে আর্থিক লাভ করতে পারবেন। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি ভালো। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে কোথাও দূরে চাকরি করেন তাহলে আজকে আপনি ফাঁকা সময় বাড়ির লোকজনদের সাথে কথা বলতে পারেন।
বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। আপনার কি বিবাহিত জীবন মানে সবকিছু আফসোস মনে হয়? যদি এটা হয় তাহলে আজকে আপনার মনে হবে আপনার জীবনে এটা ঘটা সব থেকে ভালো জিনিস। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ উত্তম স্বাস্থ্য লাভের জন্য পায়েস সেবন করুন।